আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো মনে হয় ঘটনাটি বোঝনি তোমরা। তো অবশেষে আমি আবারও বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে এসেছি। মানে এই ম্যাচটিতে আমি যাদেরকেই পাবো তাদের সাথেই টিম আপ করার চেষ্টা করব নামার পরে আর কি। আর যদি আমাকে মেরে দেওয়ার চেষ্টা করে তাহলে আমিও তাদেরকে ভরে দেওয়ার চেষ্টা করব। তো এখন মূলত আমার টার্গেট হচ্ছে এখানে হচ্ছে শুরু থেকে অন্যের সাথে বন্ধুত্ব করা, মানে এনিমিদের সাথে শুরু থেকে আমি বন্ধুত্ব করার চেষ্টা করব। কিন্তু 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 এখানে হচ্ছে নিজের বিজিকে আত্মরক্ষা করার জন্য, মানে নিজের বিজিকে হচ্ছে গিয়ে সেভ দেওয়ার জন্য দু একটা গান তো দরকারই ভাই, নয়তো আমাকে কোনখান থেকে কিভাবে মেরে দেবে নিজেও জানবো না। তো ভাই প্লাজমাটা পেয়ে গেছে, আর বর্তমান কিন্তু প্লাজমাকে পুরো আগুন বানিয়ে দিয়েছে, মানে পুরোই আগুন ভাই। এখানে হচ্ছে ফায়ার বাটন চাপ দিয়ে ধরে রাখলে প্লাজমা দিয়ে দেখবে যে গুলির স্পিডে গুলি বের হচ্ছে। মানে মূলত যেটা বোঝাতে চাইলাম যে স্পিড খুবই বেড়ে যায়, কিন্তু এখানে এনিমি চলে এসেছে ভাই। আমি দেখো যে ক্রোনোটা ফুটিয়ে, এখানে ক্রোনো বলতে এখন কি নাম দিয়েছে জানি না ভাই, আপডেটের পরে তো ইয়াটা উঠিয়েই ফেলেছে, রোনালদোকে, ইয়ে মানে রোনালদোকে। দেখো সামনে দিয়ে কিন্তু এনিমি লাফালাফি করছে এবং আমি চেষ্টা করব যে ভাই দুইটা থাকলে মেরে দেওয়ার চেষ্টা করব। আর এটাকে ভুলবশত ফায়ার দিয়ে ফেলেছি রে ভাই, মানে বুঝতে পারছো, মানে এখানে আমি কিন্তু প্রায় ভরাই খেয়ে গিয়েছিলাম। আর আমার টার্গেট হচ্ছে গিয়া এখানে যদি এনিমি দুই চারটা থাকে তাহলে হচ্ছে গিয়ে আমি ফাইট নেব না, আমি হচ্ছে গিয়া দুটোকেই মেরে দেওয়ার চেষ্টা করবো। আর যদি একটা থাকে তাহলে হচ্ছে গিয়া তার সাথে টিম আপ করার চেষ্টা করবো। আর নিচের সাইডে কিন্তু এনিমি, তোমরা দেখলে বুঝতে পারবে যে নিচের সাইডে এনিমি রয়েছে, আর আমি এটাকে মেরে দেওয়ার চেষ্টা করবো, যেহেতু দুইটা ছিল ভাই কিলটা ক্লিয়ার হয়ে যাক, যাক ভালো হয়েছে ভাই। টিম আপ করতে এসে এখানে লোভ সামলাতে না পেরে মেরেই দিলাম। জানি না এরা টিম আপ করার ইচ্ছা আছে কি না, তারপরেও আমি হচ্ছে চেষ্টা চালিয়ে যেতে থাকবো। কিন্তু ভাই সেই সময় যদি করোনাটা না অন করতাম তাহলে কিন্তু এতক্ষণে আমি পুরো ভোগে চলে যেতাম, মানে মায়ের ভোগে পাঠিয়ে দিত আমাকে। তো যাই হোক, পিছনের সাইডে দেখো যে এনিমি কিন্তু আর নেই, যেই কারণে আমি সামনের দিকে এগোতে যাচ্ছি এবং এই সামনের দিকে আমি ফায়ারের সাউন্ড পেয়েছি, আমি নিজের চোখ দিয়ে ফায়ারের সাউন্ডটা পেলাম। এখন হচ্ছে ভাই পিছন থেকে আবার মারার চেষ্টা, তো দাঁড়াও একে হচ্ছে টিম আপ করার চেষ্টা, নুব এ হচ্ছে নুবরি ভাই, ভরপুর আকারে নুবরি। পিছন সাইড থেকে আবার কে মারে রে ভাই। তো আমার দৌড় দিয়ে হচ্ছে ঘরের মধ্যে যেতে হবে, তার আগে দিল ভরে। আচ্ছা যাই হোক যেটাই হোক, এখন মূল কথা আমি তো তোমাদের ভাই আছি তাই না, এখন হচ্ছে ফুল সিরিয়াস ম্যাচ খেলবো। তো তোমরা প্লিজ দয়া করে এইটা দেখতে থাকো যে এইটাতে কি করি আমি। আর আমার কিন্তু মূল টার্গেট, আমি ইচ্ছাকৃতভাবে একেবারে শেষ অবধি যেই দুইটা এনিমি অ্যালাইভ থাকবে, আর যদি সে আমার সাথে টিম আপ করে তাহলে আমি স্বইচ্ছায় তাকে বুইয়া দিয়ে দেবো, ঠিক আছে, এটাই হচ্ছে রুলস। তো আমি দেখো যে মিলে নেমে যাচ্ছি, আর মিলে নামার পরে দেখো যে এই ম্যাচটাতে পুরো ম্যাচটাতে কী কী ঘটে আমার সাথে। কিন্তু আমি ভাই অবশ্যই অবশ্যই টিম আপ করবো, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো, অবশ্যই টিম আপ করবো। এবং টিম আপ করার পরে দেখো যে কী থুয়ে কী করি।
তো ব্রাদার এর মধ্যে কিন্তু টুইস্ট রয়েছে। দেখো এই শুরুর দিকে যদি আমি টিম আপ করতে যাই সেক্ষেত্রে হচ্ছে আমাকে ভরে দেবে খুব ইজিলি, স্বাভাবিক, এটা তোমরাও জানো আমরাও জানি। শুরুর দিকে টান টান উত্তেজনা থাকে, যে কারণে যে যাকে পাবে তাকেই ভরে দেবে। তো আমিও তাই করছি। দেখো দুইটা এখানে কিল অলরেডি হয়ে গেছে, এখানে তিনটা এবং নিচে আরও একটা, চারটা। ভাই মানে যাকে পাবো সামনে তাকেই পেদানো শুরু করে দিয়েছে এবং পিছন সাইডে কে আসে রে ভাই। তো এখন হচ্ছে শুরুর দিকে ভাই টিম আপ করতে গেলে মানবে না, শিওর মানবে না। তো যেই কারণে আমি এখন হচ্ছে ক্লিয়ার করে যাব শুধুমাত্র, এবং যেই রিল্যাক্স হবে সেই হচ্ছে আবার শুরু করে দেবো টিম আপ করা, এই আর কি। তো এইখানে ভাই একে হচ্ছে ভরপুর আকারে যাতা দিয়ে দিয়েছিলাম, কিলটা কি পাবো মনে হয় না যে কিলটা পাবো। তো যাই হোক এখন হচ্ছে আমি চিপা চাপার মধ্যে চলে যাব, চার সাইড দিয়ে হচ্ছে মারবে, এখন হচ্ছে যেই সাইড দিয়ে পারবে সেই সাইড দিয়েই মারবে। তো এখন দাঁড়াও, উকাং হয়ে এসেছে, আমি তো ক্রোনো নিয়ে এসেছি রে ভাই। তো এইকে দে যাতা ভাই, পারলাম না, পিছন সাইড দিয়ে ভেঙে যেতে হবে, কেননা আমার থমসনে দেখো যে এমও কিন্তু শেষ, আর থমসনে এমন নেই মানে শর্ট রেঞ্জে এমন নেই মানে আমিও শেষ ভাই। তো শর্ট রেঞ্জের একটা গান পেয়ে গেছি টু শুটারের ছোটো ভাইকে। তো এখন হচ্ছে আমার একটু সেফ সাইডে খেলতে হবে এবং দেখা যাক যে কি হয়। এই সাইড দিয়ে এনিমিটা কি আসবে, মনে হয়তো আসবে। তো তারপরেও বিজন পেয়ে গেছি ভাই, শর্ট রেঞ্জের হিসেবে বিজনটা একটু কাজে আসবে হয়তো। তো এনিমিটা এই সাইডে ভাই কি আকারে নুব দেখো, এখানে হচ্ছে এসেই দাঁড়িয়ে পড়েছে। তো যাই হোক অলরেডি কিন্তু 6টা কিল হয়ে গেছে আমার, মানে বুঝতে পারছো এই শুরুর দিকে আসার সাথে সাথে এই 6টা কিল হয়ে গেছে। আর পরিস্থিতি যে রিল্যাক্স হবে মানে ঠান্ডা পরিস্থিতি হবে, তারপর থেকে হচ্ছে আমি টিম আপ করা শুরু করে দেবো, মানে বুঝতে পারছো, মানে তো অবশ্যই বুঝতে পারছো। এমন সময় টিম আপ করতে গেলে ভাই আমি চারপাশ থেকে মার খেতাম, তোমরা হয়তো বুঝতে পারছো, আমিও বুঝতে পেরেছি যে চারপাশ থেকে মার খেলে ভাই আর কোনো রাস্তাই নেই বেঁচে থাকার। তো যে কারণে এখন হচ্ছে এনিমি দেখলে যদি রিল্যাক্সে থাকে এনিমিটা, আর যদি অফলাইন থাকে তাহলে তো কী করবো ভাই, ক্লিয়ারই করে দিতে হবে। তো ওইটা মনে হয় এনিমি তো ভাই হেডশট লেগে গেল, কিছুই করার নেই। তো যাই হোক অবশেষে 7টা কিল হয়ে গেছে, মানে চোখের নিমিষে দেখো যে 7টা কিল হয়ে গেল। কিন্তু এখন থেকে দেখো যে এখন থেকে কিন্তু আর রিভাইভ হবে না, মানে রিভাইভের অপশন কিন্তু নাই হয়ে গিয়েছে, এখন থেকে আর অটো রিভাইভ হবে না, যেই কারণে হচ্ছে পরিস্থিতি এখন পুরাই রিল্যাক্স, মানে এনিমি এখন আর 4-5টা একসাথে আসবে না, একা একাই আসবে হয়তোবা। তো যেই কারণে আমি এখন খুব ইজিলি টিম আপ করতে পারবো। তো দেখা যাক যে সামনে দু একটা এনিমি আসে কিনা, আসলে তো ভাই টিম আপ করার চেষ্টা করবো, আর যদি ভাই না মানে তাহলে হচ্ছে ভরে দিয়ে দেবো, একেবারে কড়া করে উপরে পাঠিয়ে দেবো। তো তোমরা হয়তো কল্পনা করেও ভাবতে পারবে না যে আমি মিলটাকে কত সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। মানে মিলে এখন ভাই একটা কুত্তা বিলাই কিছুই নেই, একটা এনিমিও নেই। তো যেই কারণে আমি মিল থেকে চলে আসলাম এবং আসার পরে এই দিকে দেখা যাক যে এনিমি আছে কিনা। তো ঘটনা হয়েছে কি ভাই, এই দিক সেদিক হচ্ছে এনিমির কোনো সন্ধানই নেই। এই পিকের এই সাইডে শিওরলি থাকতে পারে। পিকে তোমরা জানো, পিকে অবশ্য অবশ্যই দেখো বলতে না বলতে স্ক্যানারে ধরা পড়েছে। তোমরা বামে উপরে লক্ষ্য করো যে স্ক্যানার কিন্তু ধরা পড়ে গিয়েছে। তো এখন হচ্ছে গিয়ে আমি এদের সাথে যেহেতু 3-4 জন একসাথে রয়েছে আর সকলে কিন্তু সোলোতে, যে কারণে আমি টিম আপ করার চেষ্টা করলেই 4-5 সাইড দিয়ে হচ্ছে ভরে দেবে আমাকে, যে কারণে আমি একটাকে মেরে দেওয়ার চেষ্টা করবো। দাঁড়াও, এটা কি? তো ওইখানে ভাই কি আবার নবাবের মতো দেখা যায় বসবে মনে হয়, তো অবশেষে বসেছে, আমিও উপরে পাঠিয়ে দিয়েছি, শেষ। তো যাই হোক, ঘটনা এখানেই শেষ না, এখানে কিন্তু আরও দুইটা এনিমি রয়েছে, তোমরা অবশ্য খেয়াল করলে বুঝতে পারবে। মানে স্ক্যানারে কিন্তু ধরা পড়েছিল মোট তিনটা, আমাকে দিয়ে হচ্ছে চারজন, তো এর মধ্যে একটাকে হচ্ছে আমি মেরে দিয়েছি এবং আরও দুইটা, আমি বাদে আরও দুইটা এনিমি এই স্ক্যানারের মধ্যে ছিল, যে কারণে এখন কি হবে ভাই, পিছন সাইড থেকে দেখো আবার ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, মনে হলো যে আমাকে এই ড্যামেজ দিচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমি দাঁড়াও একে হচ্ছে মেরে দেওয়ার চেষ্টা করবো। কই গেল ভাইয়া, একটু এদিকে আসো, মানে সামনে আবার ইলিমিটেড হয় কে এমন সময়। তো এর হচ্ছে দেখা মিললেই আমি টিম আপ করার চেষ্টা করবো। দাঁড়াও, আমি এখন হচ্ছে ফুল ফাঁকায় একটা জায়গায় যাব, তারপরে হচ্ছে টিম আপ করবো। তো ভাই ভয়ই পেয়েছিলাম, ভেবেছিলাম যে পিছন সাইড থেকে হচ্ছে মারছে, কিন্তু পরে দেখলাম যে ছাদের ওপর থেকে পেটানো হচ্ছে, যেই কারণে আমি আর একটু হচ্ছে রিস্ক নিলাম না, ভেতরে চলে যাব। ভাই উপরের সাইডে না, নিচের সাইডে আরও একটা এনিমি ভাই, তো একে কি মেরে দেবো এখানে? দাঁড়াও, এ হচ্ছে নুব, টিম আপ বুঝবে না, শুধু শুধু হচ্ছে গিয়া। আর আমি যেহেতু নুব ভাই, আমার সাথে নুব পড়বে এটাই তো স্বাভাবিক, তাই না? তোমরা আমাকে এভাবে নুব বলে অপমান করো না। তো যাই হোক, নুব পড়ে গিয়েছে, মানে লবিটা খুব হার্ড পড়েনি, লবিটা ইজি লবি পড়েছে। তো একে হচ্ছে মেরে দেবো, যেহেতু টিম আপ বুঝবে না ভাই, তোমরা অবশ্য বুঝতে পারছো যে টিম আপ বুঝবে না। তো একে ইন্নালিল্লাহ এবং একটা ওয়ান ট্যাপ শেষ। তো যাই হোক, নুব ছিল বেচারাটা, মারলে মারা হয়তো একটু কষ্ট লেগেছে, তারপরেও কিছু করার নেই, মেরেই দিতে হবে। হ্যাঁ, কেননা আমি পরিস্থিতির শিকার। তো এনিমি খুঁজতে কিন্তু আমার খুব একটা সমস্যা হয়ে যায়, যে কারণে আমি এখন কি করব, হিট লিস্ট মেরে দেবো এবং হিট লিস্ট মারার পরে সেই হিট লিস্ট এনিমির কাছে গিয়ে তারপরে হচ্ছে টিম আপ করার চেষ্টা করব, মানে নিজে থেকেই সেধে সেধে গিয়ে টিম আপটা করব। এখানে হিট লিস্ট মারে হচ্ছে ফাইট দেওয়ার জন্য, কিন্তু আমি হিট লিস্ট মেরেছি টিম আপ করার জন্য। তো যাই হোক, চলো ব্যাপারটা উল্টো হয়ে গেল, কিন্তু তাও কিছুই করার নেই, আমার বন্ধু দরকার, কয়েকটা বন্ধুর খুবই প্রয়োজন। তো এর সাথে টিম আপ করার চেষ্টা করব, যদি মানে তাহলে মানলো, আর না মানলে ভাই ভরে দেবো, এক কথায় শেষ কথা। তো এখন ভাই কই দেখা যাক যে এই পিছন সাইড দিয়ে এসেছে, একে ভাই এ দেখে অন্ধ মনে হচ্ছে। এ হে ভাই, এ হচ্ছে পুরোপুরি অন্ধ, একে হচ্ছে ভরে দিতে হবে এবং এখানে শেষ। তো হেডশট লাগিয়ে দিয়েছি এবং একেও ক্লিয়ার করে দিলাম, বাট আমি জোনের মধ্যে পড়ে গিয়েছি ভাই। এ মানে আমার দিকে তাকালোই না, মানে এতটা অ্যাটিটিউড বা এতটা ইগো নিয়ে ভাই আমার দিকে একবার হলেও তাকালো না। তো সে তার মতো সোজা রাস্তায় দৌড়ে যাচ্ছিল এবং নিচের সাইডে দেখো একটা এনিমি। তো এইটাকে যেই ড্যামেজ দেয় ভাই, সাথে সাথে কিন্তু দেখো যে ওয়াল ফেলে দেয়, কিন্তু কিছুই করে নেই। আমি এর সাইডে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে এর সাথে টিম আপ করার চেষ্টা করবো। টিম আপ কি করবে ভাই, দেখো যে ক্রোনোটা ফুটিয়ে আপ ডাউন করছি, মানে উঠছি বসছি, তারপরেও এর কোনো বোঝ নেই যে এখানে টিম আপ করতে এসেছি। ভাই জোনের মধ্যে আসার পরে টিম আপ করছি, তারপরেও বুঝতে পারছে না। তো যাই হোক, দাঁড়াও ভাই, ড্যামেজ একটার পর একটা দিচ্ছে, এর কিছুই করার নেই, এর সাথে এখন ফাইট নেওয়া ছাড়া। তো তারপরে একটু চেষ্টা করি দ্বিতীয়বারের মতো, ভাই এ মানবে না, কিছুতেই মানবে না যে আমি এর সাথে টিম আপ করছি।
তো যাই হোক, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো যে অবশ্য অবশ্য শেষ অবধি আমি কিন্তু টিম আপ করেই ছাড়বো, যার সাথেই হোক আর তার সাথেই হোক, দুই তিনজনের সাথে অবশ্য চেষ্টা করবো একসাথে টিম আপ করার জন্য। তো এখন হচ্ছে একে খেয়ে দেওয়ার পালা ভাই, এ কোনো মতেই রাজি নাই যে এর আমার সাথে টিম আপ করবে। তো দাঁড়াও, একে হচ্ছে ভরে দেবো, এখান থেকে নামবো না, শুরুতেই নামলে হচ্ছে ভরাটা খাবো। একে গিয়ে এখন ভাই ওয়ান শটার একটা শট লাগিয়ে দিয়েছি এবং আরেকটা শট লাগাতে পারলে মনে হয় যে ক্লিয়ার হয়ে যেত, যেহেতু জোন আছে। এবং গ্রেনেড, দাঁড়াও গ্রেনেড কুক করে মেরে দেবো। এবং এই সাইডে ভাই গ্রেনেডে ড্যামেজই লাগলো না। তো এখন আরেকটা শট ভাই শেষ। তো অবশেষে জোনের মধ্যে থেকে এটাকে মেরে দিলাম। আর ভাই এটাকে মারতাম না, এটা যদি আমার সাথে টিম আপ করতো তাহলে হচ্ছে মারতাম না। তো ভাই এখানে ভাগ্য ভালো যে আমার কাছে একটা কিন্তু মোটর সাইকেল ছিল, যে কারণে আমি এখান থেকে বেরিয়ে যেতে পেরেছি। মানে জোনের কিন্তু অনেকটা ভিতর সাইডে ছিলাম আমি, আর সেখান থেকে হচ্ছে গাড়িটার জন্য বেরিয়ে যেতে পেরেছি। আর এখন থেকে হচ্ছে যেহেতু লাস্টের পাঁচজন এনিমি রয়েছে, মানে আমাকে দিয়ে পাঁচজন, তো এর সাথে টিম আপ করার চেষ্টা করবো। ভাই টিম আপ করো, একবার রাজি হয়ে যাও, মনে হচ্ছে ভালো প্লেয়ার ভাই টিম আপ করে ফেলবে অবশ্য। তো দেখা যাক যে ভাই অবশেষে রাজি হয়ে গিয়েছে। তো খুবই ভালো কথা যে একটা এনিমিকে সাথে টিম আপ করতে পারলাম আমি। তো একে হচ্ছে গাড়িতে ওঠাবো, ভাই পিছন থেকে আবার মারে কে। তো একটার সাথে টিম আপ করলাম, একেও দিল ভরে। তো এখন পালা হচ্ছে অন্য একটার, এই একটা সামনে যে এনিমিটা এর সাথে হচ্ছে টিম আপ করার চেষ্টা করবো। ভাই মেনে যাও, অলরেডি দেখো যে রাজি হয়ে গিয়েছে। তো একে আবার কে না কে মেরে দেয়, যে কারণে কিছুই করার নেই, মেরে দিলেও। তো এখন হচ্ছে তাকে নিয়ে গাড়িতে যাব হচ্ছে অন্য এনিমির সাইডে, ঠিক আছে? অন্য এনিমির কাছে গিয়ে তারপরে হচ্ছে গিয়া তাদের সাথে টিম আপ করার চেষ্টা করবো। মানে একসাথে যে আমরা চারজন অ্যালাইভ রয়েছি, এই চারজনে মিলে হচ্ছে গিয়া টিম আপ করে একেবারে জুন পুশ দেওয়ার চেষ্টা করবো এবং শেষে যে থাকবে একজন তাকে হচ্ছে ম্যাচটা বুয়া করে দেবো, এই আর কি। তো এইখানে একটা ভালো মানুষ দেখো যে ফায়ার চালাচ্ছে, মানে অন্ধের মতো ফায়ার চালাচ্ছে এবং এর সাথে টিম আপ করার চেষ্টা করছি। ভাই রাজি হয়ে গেলেই গেল। তো অবশেষে কিন্তু রাজি হয়ে গেছে এবং সামনে আরও একটা রয়েছে, তো এর সাথে হচ্ছে আমি টিম আপ করবো। দাঁড়াও ভাই, টিম আপ তো করবো, একে হচ্ছে থামাতে হবে ভাই। দেখো যে এ কিন্তু ফায়ার থামাচ্ছেই না। তো এবং দেখো ভাই মেরেই ফেলেছে, বলো এইটা কোনো কথা? মানে আমি ভাবলাম যে শেষে চারজনে আমরা টিম আপ করবো, কিন্তু লাস্টের এনিমিটাকে কিন্তু মেরে ফেলেছে, যে আমাদের ইয়া ছিল না, মানে টিম আপ যে আমাদের সাথে করেনি। তো এখন হচ্ছে মোট আমরা তিনজন রয়েছি, ঠিক আছে? এই সামনে একজন, পিছনে একজন, আর মাঝখানে রয়েছি আমি। তো লাস্টের এনিমিটাকে দেখো এখানে লাশ বানিয়ে ফেলেছে। তো এ মোটামুটি কিন্তু ভালো খেলেছে, যে কারণে দূর থেকেই মেরে দিয়েছে, খুবই ভালো। তো আমরা তিনজনে হচ্ছে লুটপাতি করে তারপরে হচ্ছে গিয়ে এইখানে আসলাম। তো এখন কি করার ভাই, যেহেতু তিনজনের, ঠিক আছে, ঠিক এখানে হচ্ছে তিনজনে যেহেতু টিম আপ করে ফেলেছি, সেটা এখন হচ্ছে জুন পুশ দেওয়ার একটা ধান্দা করতে হবে। কিন্তু তার আগে যদি তারা মারা যায় কেউ একজন মানবতার খাতিরে, তাহলে শেষে যে জন বেঁচে থাকবে তাকে হচ্ছে ম্যাচটা বুয়া করে দেবো, এই আর কি, আমি নিজে থেকেই মানবতার খাতিরে। তো দেখো শেষ ফিনিশিংয়ে কী হয়। তো এখানে তো আমি একটু দাফাদাফি করছি, মানে আমার কাছে মোটামুটি লুটপাতি যেহেতু রয়েছে সেহেতু এগুলো দিয়ে কী হবে, একটু এখানে হচ্ছে কুস্তাকুস্তি করে নিই। তো দেখো যে সকলে কিন্তু চেতে গিয়েছে, মানে ফুল খেপে খেপে গিয়েছে, যদিও ফাইট করছে না, যে যার মতো ওয়াল নষ্ট করছে, এইটা নষ্ট করছে, ফায়ার নষ্ট করছে, গুলি নষ্ট করছে, বুলেট নষ্ট করছে।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या?
তো অনেকক্ষণ তেলানোর পরে দেখো যে জোনটা কিন্তু একেবারে ছোট হয়ে এসেছে, মানে এখন শুধুমাত্র লাস্টের জোনটা টান দেবে এবং টান দেওয়ার পরে এখানে হচ্ছে তিনজন মরে পুরো প্যাকেট হয়ে যাব। তো এখানে হচ্ছে দেখা যাক যে কি হয় শেষ পর্যন্ত। তো ভাই দেখো বলতে বলতে একজন দেখো যে ভাই ইয়াতে চলে গেছে, মানে জোনের মধ্যে চলে গিয়েছে এবং আমরা হচ্ছে দুজন বাঁচা রয়েছি অ্যালাইভ। তো একে তো আমি যেভাবে হোক বুয়াটা করে দেবো মানবতার খাতিরে, মানে আমি তো অনেক ভালো লোক তোমরা জানোই। এখানে জোন পুশ দেওয়ার মতো সিস্টেম নেই বা দেবও না আমি। তো এই ইমোট দেখাচ্ছে ভাই, খুবই ভালো মানুষ, দেখো যে বিশ্বাসঘাতক নয় এ। তো এটা হচ্ছে আমি ভালোবেসে এখন হচ্ছে গিয়া বুয়াটা দিয়ে দিব এবং এইখানে শেষ, এবং তার হচ্ছে বুয়া হয়ে গেল সরাসরি। এবং দেখা যাক যে আমাদের কত কি প্লাস দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর আমি রয়েছি বর্তমান ডায়মন্ড 2-তে। আর জানোই গেম প্লে না করলে বেশি একটা এখানে র্যাঙ্ক বাড়বে না, এটাই স্বাভাবিক। তো মোটামুটি দেখো 11টা কিল করার পরে আমি দুজনের সাথে টিম আপ করতে পেরেছি। তো যদিও লাস্টের একজনের সাথে টিম আপ করতে পারতাম, কিন্তু মেরে দিল ভাই, কিছুই করার নেই। তো আজকের মতো এই পর্যন্তই, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা বাই বাই, ভালো থাকো সবাই।